বন্ধুরা, এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়েছি, আরজি করে ম্যাটারের ইম্পর্টেন্ট তথ্য। বন্ধুরা, মানে সন্দীপ ঘোষের এক গোপন কুকীর্তির পর্দা আবারও ফাঁস হয়েছে। বন্ধুরা, শুনলে আপনারা চমকে যাবেন যে সন্দীপ ঘোষ কত কুকীর্তি করতে পারে। হ্যাঁ, সিবিআই এবার এক নতুন গো মানে গোপন কুকীর্তির পর্দা ফাঁস করেছেন। চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো যে সেই কুকীর্তিটা কি। তার সাথে আরেকটি ইম্পর্টেন্ট তথ্য যে সিবিআই এবার আর্থিক দুর্নীতির মামলায় চার্জশিট তৈরি করেছেন। সেই চার্জশিটে কার কার নাম আছে, কি কি আছে, চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি Sonoka, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো সন্দীপ ঘোষ যেই মাস্টার মাইন্ড খিলাড়ি, যেই মানুষটার মানে দুর্নীতির লিস্ট শেষ করাই যাবে না, যার নামে এখনও অবধি দুর্নীতির পর্দা কিন্তু এক এক করে আমাদের সামনে ফাঁস হয়ে যাচ্ছে। যেখানে আপনারা জানেন যে সন্দীপ ঘোষ অলরেডি কিন্তু অ্যারেস্ট, দুর্নীতির মামলায় সে অলরেডি কিন্তু অ্যারেস্ট আছে, সে হেফাজতে আছে, বিচার প্রক্রিয়া চলছে। তারপরেও কিন্তু সিবিআই যে তদন্ত করছেন, সিবিআই এমন তদন্ত করছেন যেখানে আরও দুর্নীতির লিস্ট আমাদের সামনে এসছে। আপনাদেরকে প্রত্যেকটা মানে তথ্য আমি আপনাদের কাছে শেয়ার করব, আপনারা ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখুন, কারণ অনেকের তাড়া থাকে যে বলো বলো বলো, আরে ডিটেলসে বলবো আপনাদেরকে, তবেই না আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদের কাছে প্রথমত বলি যে কি কুকীর্তি, তারপর অবশ্যই বলবো যে চার্জশিটে কার কার নাম আছে, কি কি আছে। তো আরজিকরের যে চিকিৎসক মানে সন্দীপ ঘোষ ধর্ষণ খুনের ঘটনার পর থেকে তার নাম কিন্তু শিরোনামে আছে, এটা আপনারা প্রত্যেকে জানেন। কারণ সন্দীপ ঘোষ সেই আরজিকরের মানে বলতে পারেন যে ওই সাম্রাজ্যের মালিক, তাই না, মানে রাজা। যাই হোক, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ইতিমধ্যে এই মামলার মামলায় গ্রেপ্তার হয়েছেন তিনি। একই সঙ্গে আরজিকরের আর্থিক দুর্নীতির মামলাতেও তাকে গ্রেপ্তার করেছে সিবিআই। এবার এই সন্দীপের নিয়েই সামনে আসছে বিরাট বড় একটা খবর, আর্থিক দুর্নীতি মামলায় নয়া মোড়। সন্দীপের আমলে আরজি করে, পয়েন্ট টু বি নোটেড, সন্দীপের আমলে আরজি করে দুর্নীতির শেষ নেই, একাধিক দুর্নীতি। এখন জানা যাচ্ছে সন্দীপ নিজের মর্জি অনুযায়ী, আমরা জানি যে সন্দীপ ঘোষ কিন্তু সেই আরজি করে যা কিছু করতো সে কিন্তু কাউকে কেয়ার করতো না, তোয়াক্কা করতো না যে এক প্রিন্সিপালকে এক প্রিন্সিপালের মতোই কাজ করা উচিত। কারণ সরকারি যে কোনো চাকরি, তুমি যে পদে থাকো না কেন, মানে আপনি যে কোনো পদে থাকেন না কেন, সেই পদকে কিন্তু সম্মান করে আপনার কিন্তু কাজ করা উচিত। কিন্তু সন্দীপ ঘোষ সেটার একদম উল্টো ছিল। তো কি করতো সন্দীপ ঘোষ নিজের মর্জি অনুযায়ী হাউস স্টাফশিপ এর মেয়াদ বাড়িয়ে দিতেন। বুঝতে পারছেন বন্ধুরা? তিনি আসলে মেডিকেল পড়ুয়াদের হাউস স্টাফশিপ এর নির্দিষ্ট মেয়াদ থাকে, সাধারণত তা হয় এক বছরের। মানে যারা আরজিকর হাসপাতালে হাউস স্টাফ ছিল তাদের কিন্তু মেয়াদ থাকে এক বছরের। কিন্তু এই সন্দীপ ঘোষ কী করতো যে এই সময়কালে মাসিক মানে যখন তারা ইসে থাকতো, রানিং থাকতো, তারা তাদের মাসিক টাকা দেওয়া হতো পঞ্চাশ হাজার করে, হুম, তারা পেতেন। তবে সিবিআই আধিকারিকদের অভিযোগ, সরকারি নিয়মের তোয়াক্কা না করেই নিজের পছন্দের পড়ুয়াদের, কারণ সন্দীপ ঘোষের যারা কথা শুনতো তারা কিন্তু সন্দীপ ঘোষের অত্যন্ত প্রিয় ছিল, যার জন্য সন্দীপ ঘোষের নিজের পছন্দের হাউস স্টাফশিপদের মানে তাদের মেয়াদ বৃদ্ধি করে দিতেন এই সন্দীপ ঘোষ। বুঝতে পারছেন মানে কতটা এই মানুষটা খেলাড়ি ছিল। ফলে সেই সকল পড়ুয়ারা আরও বেশ কয়েক মাস পঞ্চাশ হাজার টাকা করে পেতেন। এর ফলে সরকারের ক্ষতি হতো। অভিযোগের পরিবর্তে নিজের ওই পছন্দের পড়ুয়াদের দিয়ে দিনের পর দিন নানান অবৈধ কাজ করাতেন আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। মানে একটা মানুষ দেখুন কিভাবে করে দুর্নীতি, মানে কিভাবে করে নিজের মর্জিটা সেখানে চালাতো। একটা স্টুডেন্ট সে ওখানে শিখতে গেছে, তাই না? সে শিক্ষাকালীন মানে ট্রিটমেন্টও করছে, আবার সে মানে নিজের যেটা ট্রেনিং সেটাও করছে, তাই না? তো তারা করাকালীন একটা বেতন পেত, সেই বেতনটার লোভ দেখিয়ে তাদেরকে আরও বেশি করে দিন বাড়িয়ে দেওয়া হতো। আর সেখানে সন্দীপ ঘোষের যেহেতু তার মর্জিতে এগুলো হতো, যার জন্য তার কথা শুনে তারা যে কোনো রকমের সন্দীপ ঘোষের পারমিশন অনুযায়ী বা সন্দীপ ঘোষের নির্দেশ অনুযায়ী এই কাজগুলো কিন্তু অবৈধ কাজগুলো তারা করতেন। হুম, রিপোর্টে বলছে এবার এমনই গুরুতর অভিযোগকে সামনে রেখে আরজিকর আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপের বিরুদ্ধে চার্জশিট পেশ করতে চলেছে সিবিআই। আগামী আলিপুরের বিশেষ আদালতে এই চার্জশিট পেশ করা হবে বলে খবর। একটি সংভারতীয় সংভারতীয় সংবাদ মাধ্যমে সিবিআই উদ্ধৃত করে দাবি করা হয়েছে, সেখানে কোটি কোটি টাকার টেন্ডার দুর্নীতি বিষয় অগ্রাধিকার পেতে চলেছে।
বুঝতে পারছেন বন্ধুরা? কোটি কোটি টাকার, আরেকটা কথা বলি, এই যে হাসপাতালে যে টাকার এই যে হেরাফেরি, এই টাকাগুলো, এই যে এক্সট্রা হাউস স্টাফদেরকে দেওয়া, এই যে টাকাগুলো তারা এক্সট্রা পেত, এক বছরের এক বছর পূর্ণ হয়ে যাওয়ার পরও তাদের মেয়াদ বৃদ্ধি করে তাদেরকে যে টাকাগুলো দেওয়া হতো, তাহলে সে টাকাগুলো কে দিত? সন্দীপ ঘোষ কি বাড়ি থেকে দিত, না সেই টাকাগুলো সরকারের পকেট থেকে আসতো, তাই না? মানে সরকার দিত। তাহলে আলটিমেটলি ক্ষতিটা কার হলো? সরকারের। সরকারের হওয়া মানে কি আমাদের সবার উপর এর প্রভাব পড়া, বুঝতে পারছেন? এখানে এবার আপনাদেরকে বলি যে ইয়ে এই যে চার্জশিট, সেই চার্জশিটে কি কি রয়েছে পুরো ডিটেলসে এবার আপনাদেরকে বলছি। আরজিকর কাণ্ডে দুর্নীতি মামলায় প্রথম চার্জশিট কার কার নাম? চার্জশিটে জমা দেওয়ার প্রক্রিয়া শুরু করলো সিবিআই। আরজিকর মেডিকেল সরকারি টাকা, আরজিকর মানে আরজি আরজিকর মেডিকেলে যে সরকারি টাকা নয় বছর ধরে নিজেদের পকেটে ভরার অভিযোগে এক একাধিক গ্রেপ্তারি হয়েছিল। সূত্রে খবর, সিবিআই প্রথম চার্জশিটের সঙ্গে প্রায় দেড় হাজার পাতার নথি জমা করেছেন। একশো দশ জনকে দেখানো হয়েছে সাক্ষী হিসাবে এই আর্থিক দুর্নীতির মামলায়। অর্থাৎ এই মামলার তদন্তে সিবিআই একশো দশ জনের সঙ্গে কথা বলেছেন, তাদের বয়ান নথিবদ্ধ করেছেন সিবিআই। এছাড়া তদন্ত করতে গিয়ে সিবিআই বাজেয়াপ্ত করেছিল প্রচুর নথি, সেগুলিও রয়েছে এই দেড় হাজার পাতার নথির মধ্যেই। সিবিআই সূত্রে এটাও খবর যে চার্জশিটের নাম রয়েছে আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ মানে সন্দীপ ঘোষ, তার নাম কিন্তু এই আর্থিক দুর্নীতির মামলায় যে চার্জশিটটা তৈরি করা হচ্ছে সেখানে কিন্তু সর্বপ্রথম সবার চেয়ে প্রথমে নাম আছে এই সন্দীপ ঘোষের। এছাড়াও চার্জশিটের নাম রয়েছে ছাত্রনেতা আশিস পান্ডেরও, যাকে অলরেডি গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও রয়েছে আরজিকর মেডিকেলে সন্দীপ জমানায় মেডিকেল সরঞ্জাম সরবরাহকারীর নাম বিপ্লব সিংহ, সুমন হাজরা। এছাড়াও চার্জশিটের নাম রয়েছে সন্দীপ ঘোষের প্রাক্তন নিরাপত্তা রক্ষী আফসার আলী খান। এই আফসারের একটি হুমকি দেওয়ার ভিডিও ভাইরাল হয়েছিল। তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র, প্রতারণা এবং দুর্নীতির অভিযোগের যাবতীয় তথ্য রয়েছে চার্জশিটে খবরে, মানে সিবিআই সূত্রে এটা খবর। একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছিল, যে ভিডিওতে দেখা গেছিলো সেই আফসার আলী কিন্তু প্রিন্সিপালের রুমে, হ্যাঁ মানে সন্দীপ ঘোষ সেই সময় ছিলেন না, এক অন্য প্রিন্সিপাল কিছুদিনের জন্য সেখানে ছিলেন। সেই প্রিন্সিপালকে উচ্চ স্বরে উনি কথা বলছিলেন, আর তিনি সাথে এটাও বলেছিলেন যে আপনি আমাকে চেনেন, দিদিকে ফোন করুন, সিএমকে ফোন করুন।
এই ধরনের কিন্তু একটা ভিডিও ফুটেজ কিন্তু ভাইরাল হয়েছিল বন্ধুরা, যেটা নিয়ে আমি এর আগে হ্যাঁ ভিডিও করেছি, আপনাদের সামনে সেই সম্পর্কে বলেছি। আর সেই কথাটাই কিন্তু এখন এই বলা হচ্ছে যে সেই সুমন হাজ সুমন হাজরা না আফসার আলীর কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেই আফসার আলীর নামও কিন্তু সেই চার্জশিটে রয়েছে। তদন্তে নেমে সিবিআই জানতে পারে নিজেদের মুনাফার জন্য পাঁচ জনের মার্কেট তৈরি হয়েছিল আরজিকর মেডিকেলে। যাদের যাদের নাম বললাম তাদের নিয়ে একটা মানে মার্কেট, মানে তাদেরই একটা রমরমা বাজার তৈরি হয়েছিল সেই আরজিকর হাসপাতালে। এই চক্রের মাথা ছিলেন তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তিনি কাজ করাতেন তার ঘনিষ্ঠ চিকিৎসক নেতা আশিস পাণ্ডেকে দিয়ে। এছাড়াও লাভের কড়ি যতটা সম্ভব পকেটস্থ মানে পকেটে ভরার জন্য পকেটস্থ করার জন্য হাসপাতালের দুই মেডিকেল সরঞ্জাম সরবরাহকারী বিপ্লব সিংহ ও সুমন হাজরাকেও কাজে লাগানো হয়। সন্দীপ ঘোষের আমলে কিভাবে তাদের ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠেছিল তা উঠে এসেছে প্রতিবেদনে। এদের সহচর্য নিয়েই টাকা নয় বছরের বিরাট জাল বিস্তার করেছিলেন সন্দীপ। খবর। এছাড়াও নিরাপত্তা রক্ষী আফসার আলী নামও রয়েছে চার্জশিটে, যাদের গ্রেপ্তার করা হয়েছে। কেন্দ্রীয় এজেন্সির দাবি, আরজিকর মেডিকেলে এই মার্কেট যে দুর্নীতি করেছে তার তার ফলে ক্ষতি হয়েছে রাজ্য সরকারের। হ্যাঁ বন্ধুরা, যেখানেই দুর্নীতি হোক না কেন, হুম কারণ এই টাকাগুলো তো সব এদিক থেকে ওদিক না, সব মানে বলতে পারেন যে রাজ্য সরকারের ক্ষতি হওয়া মানে কি আলটিমে মানে কোথাও না কোথাও আলটিমেটলি কিন্তু সাধারণ মানুষের উপর প্রভাব পড়া। করোনার সময় একটা খবর এসেছিলো কিন্তু আরজিকর ম্যাটারে, যে করোনার সময় একটা আমি শর্ট ভিডিও আমার চ্যানেলে হবে, যেখানে মানে বলেছেন যে করোনার সময় এই সন্দীপ ঘোষ বহু টাকা ইনকাম করেছেন। কারণ যেই মানে পেশেন্ট বা যেই বডি যার বাড়িকার হুম তাদেরকে দেওয়া হতো না, কারণ করোনা রোগী বাড়ি দেওয়া হবে না, তাদের মৃত দেহের বডি পার্টসগুলো বিক্রি করে বহু টাকা ইনকাম করেছেন সেই করোনা চলাকালীন। এমন দুর্নীতি হতো সেই আরজিকর হাসপাতালে, ভাবতে পারছেন? একটা জ্যান্ত মানুষের সাথে এরা যা করতো করতো, এরা এতটাই হিংস্র, এতটাই টাকা লোভী, হুম যে এরা মৃত ব্যক্তিকে নিয়েও ব্যবসা করতে এরা এক থেকে দুবার ভাব ভাবছে না যে একটা ব্যক্তি তার পরিবারের লোক নিশ্চয়ই চেয়েছে। কারণ যখন করোনা খুব ভয়া মানে চারিদিকে ছড়িয়ে গেছিলো গুরুতরভাবে, চারিদিকে ভয়ে আতঙ্ক করোনা নিয়ে, তখন কিন্তু কোনো মানে বডিকে দেওয়া হতো না পরিবারের লোককে।
সেই সময় হয়েছে প্রচুর দুর্নীতি। আর এখন যে দুর্নীতিগুলো আমাদের সামনে আসছে সেটা এক এক করে সমস্ত গোপন কুকীর্তিগুলো আমাদের সামনে আসছে বন্ধুরা। এর আগে ধর্ষণ ও খুনের মামলায় প্রথম চার্জশিট সঞ্জয় রায়কে অভিযুক্ত হিসাবে দাবি করে সিবিআই। কারণ এর আগে ষাট দিনের মাথায় সিবিআই কিন্তু একটা চার্জশিট জমা দিয়েছিল, যেটা ধর্ষণ ও খুনের মামলায়, যেখানে প্রথম অভিযুক্ত বা মানে মেন অভিযুক্ত ছিল কিন্তু এই সঞ্জয় রায়। হুম আর তারপর চার্জ গঠন হওয়ার পর এখন শুনানি চলছে শিয়ালদহ কোর্টে, যেটা সঞ্জয় রায়ের মানে নিয়ে শিয়ালদহ কোর্টে, এটা আলিপুরদুয়ার। হুম আর যেখানে আপনারা এটাও জানেন যে সঞ্জয় রায় কিন্তু ভার্চুয়ালি কোর্টে কিন্তু প্রেজেন্ট থাকছে, কারণ সঞ্জয় রায়কে সশরীরে এখানে কোর্টে আনা হচ্ছে না। এবার আপনাদের কাছে পুরোটা ক্লিয়ার হয়েছে তো যে সিবিআই তদন্ত করছেন, কারণ অনেকে কিন্তু অস্থির হয়ে পড়ছেন যে কি হচ্ছে, কবে হবে, কারণ অনেক দিন হয়ে গেল। হুম অনেক দিন হয়ে গেল। কিন্তু জানেন তো যে এইগুলো না তথ্য প্রমাণ খোঁজা, এক জায়গায় নিয়ে আসা, সেটাকে কোর্টে পেশ করা অনেকটাই সময় লাগে। এগুলো ইউ ভাবলাম are you হয়ে গেল না। একটা প্রমাণ যেখানে সিবিআই যখন কেসটাকে নিজের হাতে নেই, সিবিআইকে যখন হ্যান্ড ওভার করা হয় কলকাতা পুলিশের কাছ থেকে কেসটাকে যখন মানে সিবিআইকে হ্যান্ড ওভার করা হয়, তখন কিন্তু বেশ মানে সময় পাঁচ দিন পর, তাহলে আপনারাই ভাবুন যে এই যে কেসটাকে হ্যান্ড ওভার করা হচ্ছে এতদিন পর, সেই পাঁচ দিনের মাথায় কত কি এদিক থেকে ওদিক অলট পালট হয়ে গেছে, তাই না? যাই হোক, আমি যেই তথ্যগুলো পেলাম এবার আপনাদের সামনে নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো যে চার্জশিট জমা দেওয়ার পর কি কি হলো, আদৌ চার্জশিট নিয়ে কি হয়েছে কোর্টে, পুরো ডিটেলস এর পরে আমি অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব, কারণ যেইটুকু তথ্য পেয়েছি সেটা আপনাদের সামনে শেয়ার করলাম। অবশ্যই যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থাকবেন বন্ধুরা। আর একটা কমেন্ট অবশ্যই করুন যে we demand justice, একটা কমেন্ট করুন, কারণ আমাদের সবার একটাই মোটিভ যে আমাদের প্রতিবাদ করতে হবে, জাস্টিস আমরা ডেফিনেটলি নেব। তো জাস্টিস নিতে গেলে এই প্রতিবাদটা কিন্তু আমাদেরকে বজিয়ে রাখতে হবে, আর নজর অবশ্যই রাখতে হবে যে কী কী ইনফরমেশান এরপর এরপর কী কী আপডেট আসছে। যাই হোক, যেই ধরনের ভিডিও দিই না কেন অবশ্যই আপনারা পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।